আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার এবং শান্তি বর্ষিত হোক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহর উপর তাওয়াক্কুলের ফল কি হয় এ বিষয়ে আজ এই ভিডিওতে আমি দুটি ঘটনা বর্ণনা করব। তো চলুন শুরু করা যাক।
Islam is optimum.
এক বাদশাহর এক উজির ছিল, যিনি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করতেন। একদিন বাদশাহর একটি আঙুল কেটে তা থেকে রক্ত গড়াতে লাগল। এ অবস্থায় উজির বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এই কথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন, আমার আঙুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন? বিষয়টা বাদশাহকে এত বেশি ক্রোধান্বিত করল যে তিনি উজিরকে বন্দি করার নির্দেশ দিলেন। কিন্তু উজির স্বভাবতই বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। বাদশাহ প্রতি শুক্রবার বেড়াতে বের হতেন। কিছুদিন পর এক শুক্রবারে স্বভাবতই বাদশাহ বেড়াতে বের হয়ে একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ বিশ্রামের পর তিনি জঙ্গলের গহীনে বেড়াতে গিয়ে মূর্তি পূজারী একটি গোত্রের দেখা পেলেন। সেদিন ছিল তাদের পূজার দিন। তারা মূর্তির প্রতি বলি দেওয়ার জন্য কাউকে খুঁজছিল। খুঁজতে খুঁজতে তারা রাজার দেখা পেলেন। তারা রাজাকে ধরে নিয়ে গেলেন এবং বলি দেওয়ার ঠিক আগ মুহূর্তে তারা দেখতে পেল রাজার একটি আঙুল কাটা। তারা বলল, এ ত্রুটিযুক্ত মানুষ উৎসর্গ করা আমাদের জন্য কল্যাণকর হবে না। ফলে তারা তাকে ছেড়ে দিল। ফিরে আসার সময় বাদশাহ উজিরের সেই কথাতেই ভাবছিল, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এই কথাটি মনে পড়ার পর তিনি রাজ্যে ফিরে এসেই উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে সত্যিই আঙুল কেটে যাওয়ার জন্য তার মঙ্গল হয়েছে সে কথা তিনি বললেন। এরপর রাজা উজিরকে একটি প্রশ্ন করলেন এইভাবে যে, তবে আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে, আপনি কারাগারে যাওয়ার পর আপনার কি কল্যাণ হয়েছে? আপনি বলেছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এক্ষণে আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন? উজির বললেন, আপনার উজির হিসেবে সবসময় আমি আপনার সাথেই থাকি, আর আমি যদি কারাগারে না যেতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে যেতাম। ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমরা তারা আমাকে বাদ দিয়ে আপনাকে বলি দিত না, বরং আমাকেই বলি দিত। আর এইভাবেই আমার মঙ্গল হয়েছে। একদা এক দরিদ্র ব্যক্তি মক্কায় বসবাস করত। তার ঘরে সতী সাধী স্ত্রী ছিল। একদিন স্ত্রী তাকে বলল, হে সম্মানিত স্বামী, আজ আমাদের ঘরে কোনো খাবার নেই, আমরা এখন কি করব? এ কথা শুনে লোকটি বাজারের দিকে কাজ খুঁজতে বেরিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর সে কোনো কাজ পেল না। এক সময় ক্লান্ত শরীর নিয়ে সে মসজিদে গমন করল। সেখানে দুরাকাত সালাত আদায় করলো এবং তার কষ্ট দূর হওয়ার জন্য আল্লাহর নিকটে দোয়া করলো। দোয়া শেষে মসজিদ চত্বরে একটি ব্যাগ পড়ে থাকতে দেখল সে। সেই ব্যাগের ভিতরে সে দেখতে পেল অনেকগুলো টাকা। সেই টাকাগুলো নিয়ে সে তার বাসায় পৌঁছালো। কিন্তু স্ত্রী উক্ত টাকাগুলো গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। বলল, অবশ্যই আপনাকে এই সম্পদ তার মালিককে ফেরত দিয়ে আসতে হবে। ফলে সে পুনরায় মসজিদে ফিরে গেল এবং দেখতে পেল যে এক ব্যক্তি একটি ব্যাগ খুঁজছেন, যে ব্যাগটিতে হাজার দিরহাম ছিল। এই কথা শুনে সে ব্যক্তি এগিয়ে এগিয়ে বলল, আমি পেয়েছি, এই নিন আপনার থলিটি, এটা আমি কুড়িয়ে পেয়েছিলাম। এই কথা শুনে লোকটি তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে বলল, ঠিক আছে, ব্যাগটি আপনিই নিন, আর সাথে আরও নয় হাজার দিরহাম নিন। এ কথা শুনে দরিদ্র লোকটি বিস্ময় প্রকাশ করল এবং বলল, সিরিয়ার জৈনক ব্যক্তি আমাকে দশ হাজার দিরহাম দিয়ে বলেছিল, এর মধ্য থেকে এক হাজার দিরহাম আপনি মসজিদে ফেলে রাখবেন এবং কেউ তা তুলে নেওয়ার পর আহ্বান করতে থাকবেন, তখন যে আপনার আহ্বানে সাড়া দেবে আপনি তাকে সম্পূর্ণ টাকা প্রদান করবেন, কেননা সেই হলো প্রকৃত সদ্ব্যক্তি। এই গল্পের একটি উপদেশ আছে।
যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য যথেষ্ট হন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি। এই দুটি গল্পের ভিতরে আমরা একটি কমন প্যাটার্ন খুঁজে পাই, সেটি হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। প্রথম গল্পে উজির যদি আল্লাহর উপর ভরসা না করত আর সে যদি না বলতো এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ, তবে ঘটনা অন্যরকমও হতে পারত। উজির আল্লাহর উপর ভরসা রেখেছিল এবং উজির সাথে আরও একটি কথা বলছিল, সেটা হলো ইনশাআল্লাহ। এটি না বললে হয়তো ঘটনাটি অন্যরকম হয়ে যেত। এবং দ্বিতীয় গল্পে সেই লোকটি আল্লাহর উপর ভরসা রেখেছিল, অতএব আল্লাহ তাদেরকে তাদের কর্মফল দান করেছেন। আর অবশ্যই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং আল্লাহই সবচেয়ে বড় দায়িত্ববান। ধন্যবাদ।